আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হাদিস বুখারী, হাদিস নম্বর হচ্ছে দুইশো বিরাশি। হয়তো আবু সালমা রহমতুল্লাহ বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানাবাত অবস্থায় ঘুমাতেন? তিনি বললেন হ্যাঁ, তবে তিনি ওযু করে নিতেন। পরে আমি একসঙ্গে ব্যাখ্যা বলবো। হাদিস নম্বর দুইশো তিরাশি। হয়তো উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন, আমাদের কেউ জানাবাত অবস্থায় ঘুমাতে পারবে কি? উত্তরে তিনি বললেন হ্যাঁ, অজু করে নিলে জানাবাত অবস্থায় ঘুমাতে পারবে। হাদিস নম্বর দুইশত চুরাশি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাত অবস্থায় ঘুমাতে ইচ্ছা করেন, তখন তিনি লজ্জাস্থান ধুয়ে নামাজের মতো অজু করতেন। হাদিস নম্বর দুইশো পঁচাশি। হয়তো আব্দুল ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, উমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমাদের কেউ জুনুবি অবস্থায় ঘুমাতে পারবে কি? তিনি বললেন হ্যাঁ, যদি অজু করে নেয়। হাদিস নম্বর দুইশো ছিয়াশি। হয়তো আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে উমার ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে রাত্রে কোনো সময় তারা জানাবাত গোসল ফরজ হয়, তখন কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন অজু করবে, লজ্জাস্থান ধুবে, তারপর ঘুমাবে। হাদিস নম্বর দুইশো সাতাশি। হয়তো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন যে কেউ স্ত্রীর চার শাখার মাঝখানে বসে এবং তার সাথে সঙ্গত হয়, গোসল ওয়াজিব হয়ে যাবে। ব্যাখ্যা দেখুন, এখানে আমি উল্টো ব্যাখ্যা করে যাচ্ছি হাদিসে। দুশো সাতাশি নম্বর হাদিস, চারি শাখার মাঝখানে অর্থাৎ সহবাস করে, এই স্ত্রী করুক বা বৈধ বা অবৈধভাবে করুক, তার গোসল ওয়াজিব হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এবারে একসঙ্গে হাদিসগুলো ব্যাখ্যা হয়, যেহেতু একই ম্যাটারে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার স্বপ্নদোষ হোক, হস্তমৈথুন পুরুষরা যদি করে বা মহিলারা ফিঙ্গারিং যারা করে, বা যদি কেউ স্বামী স্ত্রীর সহবাস করে, তো সেক্ষেত্রে রাতে যদি তাদের ঘুমানোর প্রয়োজন হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাস্থান প্রথমে ধুয়ে নিতেন, অজু নেয় অজু করে ঘুমিয়ে পড়তেন। আরগুলো হাদিসে এসেছে যে জুনুবি অবস্থায় যদি ঘুমানোর প্রয়োজন হয়, আপনি নামাজের অজু নেয় অজু করবেন, করে তারপরে ঘুমাবেন, অন্যথায় মাকরুহ হয়ে যাবে। ওটা খেয়াল করা দরকার, দেখবেন। হুম অনেক সময় দেখা যাচ্ছে দেখুন গরমকালে আপনার হয়তো গোসল করে আপনি শুয়ে পড়তে পারবেন, কিন্তু শীতের সময় তো হয় না, সেক্ষেত্রে অজু করে নিতে হবে। হ্যাঁ।